সেই রংপুরের আবু সাঈদ আন্দোলনের সময় প্রত্যেকটা মানুষ যখন তাদের হালগুলো ছেড়েই দিয়েছিল, আবু সাঈদের বুকের উপরে যখন গুলি বসালো, আবু সাঈদ দুই হাত ছেড়ে দিয়ে ময়দানে যখন নামলো, আবু সাঈদের বুকের উপরে তিন তিনবার গুলি লাগলো, কিন্তু আবু সাঈদ ময়দান থেকে পলায়ন করে। আরো জোরে কোন, পলায়ন করে। এক আবু সাঈদ রক্ত দিয়ে বুঝাইয়া দিয়ে গেল, আমি আবু সাঈদ রক্ত দিলাম, গুলির মুখোমুখি হলাম, আল্লাহর কসম করে বলছি, আমি যতক্ষণ পর্যন্ত থাকবো গুলির সামনে থেকে দূরে সরে যাব না। কতক্ষণ ঠিক কিনা? এক আবু সাঈদের ভিডিও ফুটেজ গোটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেল। প্রত্যেকটা যুবকের রক্তে আগুন জ্বলল, প্রত্যেকটা যুবক রাস্তায় নেমে আসলো। বাতিল শক্তি, জালেম শক্তি মামুর বাড়ি ছেলে বিল্লি পর্যন্ত পলাতে বাধ্য হলো। কতক্ষণ ঠিক কিনা? সে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, পড়ছে আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কি শুনতে আসছি? আরো জোরে বলেন তো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা তোমরা কোরআন শুনতে আসলাম, দ্বীনের কথাবার্তাগুলো শুনতে আসলাম, আমি রবের কাছে তোমরা প্রশংসা করলাম, আমি রবকে তোমরা শুকরিয়া জানালাম, আমি রবকে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাক দেয়া জানায়া দিলাম, তোমরা যখন আমি রবের প্রশংসা করেছো, তোমরা যখন আমি রবের শুকরিয়া আদায় করেছো, আমি আল্লাহ তাআলা তোমাদের শুকরিয়া আদায়ের সঙ্গে সঙ্গে তোমাদের নিয়ামত রাজিকে বৃদ্ধি করে দিলাম। তাহলে যে আল্লাহ তাআলা কোরআনের ময়দানে আমাদেরকে কবুল করলেন, আল্লাহর কোরআন শুনবার জন্য আমাদেরকে মাহফিলে নিয়ে আসলেন, আশেপাশের মানুষগুলোকে আমরা একটু জানায়া দিব, কিছু মুসলমান আমরা মাহফিলে কোরআনের কথা শুনতেছি। এইবার দুইটা হাত একটু উত্তোলন করেন, দুইটা হাত উঠান, মর্দে মুজাহিদের মতো দুইটা হাত উঠান, চিৎকার মেরে মর্দে মুজাহিদের মতো একটু তাকবীর দেবেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে, আমার চাইতে আপনাদের আওয়াজ বেশি হবে, লিল্লাহে তাকবীর। আরো জোরে, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, বগুড়ার মুসলিম, কোরআন আছে যেখানে, দিন ইসলাম যেখানে, গান বাজনা যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর।
আমরা শুকর গুজার করেছি কার? আরো জোরে বলেন। আমার আলোচনা আপনারা এর আগে কি কোথাও শুনেছেন? কোথাও শুনেছেন? যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আমি আপনাদের মাঝে প্রথম এসেছি, যদি কিছুক্ষণ কথা বলে আপনি কি কোনো কষ্ট পাবেন ভাই? নির্দিষ্ট টাইমের ভিতরে আমাদের মেহমান যেহেতু তিনি উপস্থিত হয়েছেন অনেক আগেই, আমার পরেই তিনি চলে আসবেন পরে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুকরিয়া আদায় করেছি কার? আরো জোরে। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেন কে? কথা বলেন না কেন আপনারা? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবো, আল্লাহ তুমি যে শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দাও, এই কথা কোথায় আছে? কোথায় আছে এই কথা? কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করব। ভাইজান মাইকেল ভাই কোথায় গেলেন? আছে? গলাটা একটু টানতেছে কেন এখন? শুরুর দিকে ভালো ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মুসলমানেরা, তোমরা যখন আল কোরআনের কথাবার্তা শুনবার জন্য যখন মাহফিল আগমন করেছো, তোমরা সুন্দর করে জানায় নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সূরা ইব্রাহিমের ভিতরে তোমাদের জন্য ডাক দিয়ে জানায়া দিলাম, বান্দারে তোমরা যখন আমি রবের প্রশংসা করবা, আমি রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করবা, সুন্দর করে জানায় নাও, সুন্দর করে শুনে নাও, এই পৃথিবীতে তোমরা যে যার প্রশংসা করবা তার নিয়ামত রাজি বৃদ্ধি হবে, তার সুনাম সুখ্যাতি বেড়ে যাবে। কিন্তু তুমি বান্দা যখন আমি রবের প্রশংসা করবা, আমি রবের কোনো লাভ হবে না, যত লাভ হয়ে যাবে বান্দার পরে। সুবহানাল্লাহ। এইবার বুঝে নেন, উদাহরণ নিয়ে নেন, আপনি যদি হুজুরের প্রশংসা করেন তাহলে হুজুরের দাম বেড়ে যাবে। আপনি যদি বক্তা সাহেবের প্রশংসা করেন, বক্তা সাহেবের কিন্তু মাহফিলের ডেট বাড়বে। কথা কন। আপনি যদি আপনার নেতার প্রশংসা করেন, আপনার নেতার প্রশংসা করলে আপনার নেতার কিন্তু জনগণ বাড়বে, ভোট বাড়বে। আপনি যদি আপনার পীর সাহেবের প্রশংসা করেন, আপনার পীর সাহেবের কিন্তু মুরিদ বাড়বে। কথা কন ঠিক কিনা? আপনি যদি আপনার মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব যিনি আলোচনা করলেন, ওনার যদি আপনি প্রশংসা করেন, ভবিষ্যতে ওনার ভালো জায়গায় চাকরি হবে, ভালো জায়গায় মসজিদ পাবেন। কিন্তু আপনি যখন যে যার প্রশংসা করতেছেন তার লাভ হয়ে যাচ্ছে, কিন্তু এবার আপনি যদি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে জানায় দেয়, বান্দারে আমি রবের কোনোই লাভ হবে না, তোমরা আমার প্রশংসা করতে দেরি হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত রাজিকে বৃদ্ধি করে দিতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করবো, আল্লাহ তাহলে তুমি জানায়া দাও, তুমি সুন্দর করে আমাদের কাছে একটু পরিষ্কার ভাবে একটু জানায়া দাও, তোমার প্রশংসা করলে কেমন লাভ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, বান্দা তুমি যদি আমার শুকরিয়া আদায় করো, আমার যদি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমার নিয়ামত রাজি পাবার পরে তুমি যদি শুকরিয়া আদায় করো, আমি রব জানায় দিলাম তোমার নিয়ামত রাজি বৃদ্ধি হয়ে যাবে। আর আমি রবের শুকরিয়া আদায় যদি না করো, নিয়ামত পাবার পরে যদি প্রশংসা আদায় না করো, লাস্টে একটা কোটেশন জানায়া দিলাম, ইন্না আযাবি লাশাদীদ, আমি রবের একটা কঠিন জাহান্নাম আছে, জাহান্নামের সম্মুখীন হওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরাও দেখেছিলাম বিগত সময়ে আপনাদের হাতের ম্যান্ডেট পাবার পরে, ভোট পাবার পরে যে সকল নেতা কর্মীরা জাতীয় সংসদের মেহমান হয়েছিল, জাতীয় সংসদের এমপি মন্ত্রী হয়েছিল, সংসদে ফলর পাওয়ার পরে আল্লাহর কোনো শুকরিয়া নাই, নবীর প্রতি কোনো দরুদ নাই। দেখা গেল কিছুদিন পরে যেই নেতারা ফুলের মালা পরায়া ছিল, ওই নেতারাই রাস্তায় রাস্তায় জুতার মালা গলায় পরিয়ে দিয়েছে। ঠিক না বেটি? কি আলোচনা চলবে মুসলমান ভাইয়েরা আমার? এই জন্য রবকে ভোলা যাবে না, রবের শুকরিয়া আদায়কে ভোলা যাবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, বান্দারে তুমি আমাকে কেমনে ভুলে থাকবা, তুমি আমাকে কেমনে ভুলে যাবা? কারণ তোমার বডির ভিতরে তুমি তাকায়া দেখো, যত কিছু দান করেছেন যিনি, তিনি কে? আরো জোরে কোন, তিনি কে? মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে তোমাকে যে আমি হায়াত দান করে দিলাম, তোমাকে আমি যে জীবন দান করলাম, তোমাকে যে আয়ু দান করে দিলাম, এই জীবন দ্বারা তুমি যদি সারাটা জীবন যদি চেষ্টা করো, আমি রবের কোনোদিন প্রশংসা শেষ করতে পারবা না। কারণ আমি আল্লাহ তাআলা তোমাকে দুইটা হাত দান করেছি, দুইটা পা দান করেছি, দুইটা চক্ষু দান করেছি। তুমি মহাস্থানের মাজারে তাকায়া দেখো, কত মানুষের দুইটা হাত নাই, কত মানুষের দুইটা চোখ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা এটাই বলে দিচ্ছেন, ও দুনিয়ার বান্দারা, তুমি কেন আমার শুকরিয়া আদায় করবা না, কেন আমার প্রশংসা করবা না? আমি আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর করে বানালাম। সূরা তিনের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দা জানায় দিচ্ছেন। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, বান্দারে তুমি তোমার দেহের দিকে তাকায়া দেখো, তুমি তোমার চেহারার দিকে তাকায়া দেখো, তুমি তোমার বডির ভিতরে তাকায়া দেখো, কত সুন্দর করে তোমাকে তৈরি করেছি। পড়ি সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের এই চেহারা, আমাদের এই বডি তৈরি করেছেন তিনি, তিনি কে? আরো জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহ। এখন বলেন তো, যিনি মোবাইল তৈরি করেছেন, মোবাইল কোম্পানির একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে।
এই যে মাইক যিনি তৈরি করেছেন, ওই মাইকওয়ালার উদ্দেশ্য আছে না নাই? যিনি ক্যামেরা তৈরি করেছেন, ওই ক্যামেরাওয়ালা কোম্পানির উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তাহলে প্রত্যেকটা ফাউন্ডারের একটা করে উদ্দেশ্য আছে। আপনি আমার নাম হলো মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করলো একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আছে। ভাই সাউন্ড কি হচ্ছে এগুলো একটু ক্লিয়ার রাখেন। আর এখানে একটা টিস্যু বক্স রাখতে বলছিলাম, একটা টিস্যু বক্সের প্রয়োজন। তাহলে মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠালেন সেটার উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে বলেন। আমরা জিজ্ঞেস করব কোরআন, তুমি একটু সুন্দর করে জানায় দাও, আল্লাহ তাআলা আমাদেরকে কেন পৃথিবীতে পাঠালো, জানবার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিনকে জিজ্ঞেস করব, আল্লাহ তুমি আমাদের মতো মানুষ নামক জাতিকে তুমি কেন পৃথিবীতে পাঠালা? মোবাইল কোম্পানির উদ্দেশ্য হলো মানুষ কথা বলবে, দূর দূরান্তের খবর নিয়ে আসবে। ছেলে বিদেশে থাকে, ছেলের কাছে ভিডিও কলে কথা বলবে, তাদের মনের ব্যথা বেদনাগুলো প্রকাশ করবে। ক্যামেরাওয়ালা ভাইদের উদ্দেশ্য হলো ক্যামেরা দ্বারা ভিডিও করবে, এই আলোচনাগুলো ইউটিউবে ছেড়ে দিবে, গোটা পৃথিবীর মানুষ দেখবে। মাইকওয়ালা ভাইয়ের উদ্দেশ্য মাইকের মাধ্যমে দূরের মানুষগুলো কথাবার্তাগুলো শুনবে। প্রত্যেকটা ফাউন্ডারের একটা করে উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করলো এই উদ্দেশ্য জানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ এই মানব জাতিকে তুমি কেন তৈরি করলা, সুন্দর করে একটু জানা দাও। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ভিতরে ডাক দা বলতেছেন, বান্দারে শোনো, আমি তোমাকে কেন তৈরি করলাম, কিসের জন্য তৈরি করলাম, সুন্দর করে একটু তুমি জানায়া রাখো। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতর সুন্দর করে বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহ তাআলা তৈরি করি নাই। কেন তাহলে এবার কি করেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহ তাআলা তৈরি করি নাই। তবে শুনে রাখো, ইল্লা লিয়াবুদুন, একটা কারণেই তৈরি করেছি, এই মানব জাতি আর জিন জাতি কেবলমাত্র কার গোলামি করবে? আরো জোরে কন, আর একটু আস্তে করে কন, আর একটু আস্তে কন। মানব জাতি আর জিন জাতি তৈরি করবার জন্য একটাই উদ্দেশ্য, সেটা হলো রবের গোলামি করবে। এই গোলামি এবার কোন জায়গায় করবেন?
কথা বলেন, কোন জায়গায়? রবের গোলামি। শুনে নেন এবার, রবের গোলামি আপনি কোন জায়গায় করবেন? রবের গোলামি সব জায়গায় করতে হবে, কথা কোন ঠিক কিনা? মসজিদে যে রবের গোলামি, মাদ্রাসায় সে রবের গোলামি, যে মাদ্রাসায় যে রবের গোলামি, হাই স্কুলেও সেই রবের গোলামি, কথা কোন ঠিক কিনা? হাই স্কুলে যে রবের গোলামি, বিশ্ববিদ্যালয়ে সেই রবের গোলামি, কথা কোন ঠিক কিনা? বিশ্ববিদ্যালয়ে যে রবের গোলামি করবেন, আপনার সংসদ চালাইতে গিয়া, দেশ পরিচালনা করতে গিয়া, ইউনিয়ন পরিচালনা করতে গিয়া, বোর্ডের অফিসে, বোর্ড ঘরে, ইউনিয়ন পর্যায়ে কার গোলামি করবেন? আরো জোরে কন। এখন বলবেন হুজুর রবের গোলামি করার কথা মসজিদে মাদ্রাসায় বললেন, ইউনিয়ন পরিষদে কেন? এইবার আপনি একটু বুঝে নেন, আমি একটু জবাই করে দেওয়া যায়। যদি মসজিদেই শুধু রবের গোলামি আপনি সীমিত রাখেন, মাদ্রাসায় যদি রবের গোলামি সীমিত রাখেন, যদি ইউনিয়ন পরিষদে আপনি রবের গোলামি নিয়ে না যান, ইউনিয়ন পরিষদে গরিব দুঃখীর জন্য চাল আসবে, গম আসবে, হাজারো রকমের কার্ড আসবে, আল্লাহর ওলিরা সব খেয়ে বসে থাকবে, আপনি গরিব মানুষ, আপনার কপালে কিছুই জুটবে না। আরো জোরে। এটা ইউনিয়ন পরিষদের রবের গোলামি। ইউনিয়ন পরিষদে যেই রবের গোলামি, জাতীয় সংসদেও কিন্তু সেই রবের গোলামি, কথা কোন ঠিক কিনা? জাতীয় সংসদের মতো জায়গায় যদি রবের গোলামি করতে না পারেন, আল্লাহর কসম করে বলছি, রবের গোলামি যদি জাতীয় সংসদে যদি না হয় মুসলমান, ওই রবের গোলামি না থাকবার কারণে জাতীয় সংসদের ভিতরে আলেমদের বিরুদ্ধে ফাঁসির রায় উঠবে। ঠিক না বেটি?